হ্যালো গুড মর্নিং বন্ধুরা, এখন যাচ্ছি দিদাবাড়ির দিকে। আর ওই যে ওরা এখন ফটো তুলতে ব্যস্ত, ওরা এখন ফটো তুলতে ব্যস্ত, এই সব ফটো তুলছে। আর ওই যে আমাদের আশ্রম মন্দির, ওই যে মন্দির, এখন আমরা মন্দিরের রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে এখন যাচ্ছি আমরা, ওরা এখন ফটো তুলতে ব্যস্ত, এই যে সব ফটোগ্রাফি হচ্ছে। এই আমাদের এখানে আজকে ধান লাগানো হয়ে গেছে, এই যে ধান সবে আজকে ধান পোতা হলো। ওই যে ধান লাগিয়ে আসছে সবাই, ওনারা ধান লাগিয়েছিল। আর এই যে পুরো মাঠ জুড়ে ধান লাগানো হয়েছে। এখন আমরা এখান থেকে ওই পারে যাব, ওই যে আমার দিদাবাড়ি ওই পাশটায়। আর এখন যেতে হলে যেতে হবে, আমার দিদাবাড়ি হচ্ছে ওই পাশটা, আর এখন আমরা যাবো হচ্ছে এই এই কলা বাগানের এখান থেকে, কারণ এখান থেকে তাড়াতাড়ি হয়, তার জন্য এখান থেকেই যাওয়া। কিন্তু কাদা কিন্তু প্রচুর এখানটায়, দেখতে পাচ্ছ কতটা কাদা এখানে। এই যে।
মাটি নরম থাকে কলা গাছে।